এই রাত আমি তোমার জন্য দিছি, ওয়াজআলনা লাইলা লিবাসা, তুমি পোশাক বানাও, অর্থাৎ রাতে তুমি বিশ্রাম করো। এই রাত দিছি তোমার বিশ্রামের জন্যে। রাতে বিশ্রাম কিভাবে হয়? দিনও তো আছে। রাত্রে হলো আপনার রাত দশটার পর থেকে হরমোন সিক্রেশন হয়, যে হরমোন মানুষের দেহের ব্যালেন্স তৈরি করে। হরমোন পরীক্ষা সিরাম এসটিএসএস, এই স্টিমুলেটিং এটা পরীক্ষা হয়। যদি হরমোন বেড়ে যায় তাহলে পরে হাইপার থাইরয়েডিজম হয়, কমে গেলে হাইপোথাইরয়েডিজম হয়, T three T four imbalanced হয়ে যায়, হঠাৎ করে প্রেশার বেড়ে যেতে পারে, ডায়াবেটিস বেড়ে যেতে পারে, অনেক অসুখ তার হতে পারে। এই সমস্ত ঘটনাটা ঘটে হলো রাত্রের কারণে। অতএব হরমোন যদি ইমব্যালেন্স না হয় তাহলে পরে এই রাত আল্লাহ পাক দিছেন, তুমি কমফোর্ট করবে তোমার জীবনের জন্য। এটা হলো একটা বিছানা, এটা হলো শান্তি। সুবহানাল্লাহ।